টুকি কে রে এটা? এটা কে? এটা কে? কে মুখ ঢাকা নিয়ে বসে আছে এটা? দেখ দেখ বসে আছে কেমন, দেখ খুলছে না, আরাম পাচ্ছে, মাথায় ঠান্ডা লেগেছে, আরাম পাচ্ছে।
আরাম।
কি হলো, খুলবি না তুই এটাকে? দেখো ভিজে তোয়ালে মাথায় দিয়ে উনি বসে আছেন গরমে। এই খুলবি না, আরাম লাগছে? দেখ খুলছে না। এই হনুমান,
এই খুলবি না?
এই হনুমান, থাক থাক আরাম নেই। দেখ খোলে না, আরাম পাচ্ছে, দেখেছিস? বাবা আরাম লাগছে বাবা, ভিজে তোয়ালে আরাম লাগছে তোমার? ওরে বাবা রে, এই খুলে দিয়েছে, এই খুলে দিয়েছে। একটু পেটুতে দিয়ে দি, একটু পেটুতে দিয়ে দি, পেটু আরাম দিয়ে দি, একটু পেটুতে, পেটু, হ্যাঁ পেটু আরাম, আলাম আলাম। দই ভাত খেয়েছে তো, একটু পেটুতে আরাম দিয়ে দিই। দই ভাত খেয়ে পেট ভরে গেছে, এখন একটু ঠান্ডা তোয়ালে নিয়ে আলাম আলাম না বাবা? হ্যাঁ পেটু ভরে দই ভাত খেয়ে নিয়েছে আমার সোনাটা, গুড বয় হয়ে গেছে। এখন চিকু খায় না তো, গরম পড়ে গেছে না? চিকু খায়? চিকু তো গরমকালে চিকু কম খেতে হয় না বাবা, খালি রাত্রেবেলায় চিকু খেতে হয়। ও চিঙ্গা, ওই এখন ভাত ঘুম দেবে না বাবা, এখন ঠান্ডা নেবে, নিয়ে ভাত ঘুম দেবে। কত সুন্দর কেমন করে খেতে দেখি দাও, কুপু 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 করে মা খাই দেয়। মা কেমন করে খাই দেয়, কুপু কুপু, মা কেমন করে খাই দেয়, কুপু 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 করে খাই দেয়। নিয়ে এখন তোয়ালে নিয়ে ঠান্ডা নিয়ে আমার সোনা শুয়ে আছে।